সেভেন সিস্টার জনগণের, এটা কিন্তু ভারতের নিয়ন্ত্রণে নাই, নাম কস্ত নিয়ন্ত্রণে আছে। সবাই ক্ষিপ্ত, তারা নির্যাতিত নিপীড়িত, সবাই স্বাধীনতা বিশ্বাসী, অর্থাৎ একটা ভালো জীবনযাত্রা মানার জন্য তারা। আর এরা আগে পরাধীন ছিল না ব্রিটিশের আমলেও, একটা আন্ডারস্ট্যান্ডিং এ ছিল, রাজতন্ত্র ছিল ওদের মধ্যে। এখন দেখেন চীন এখানে বিমানবন্দর বানাইলো কি বানাইলো না, এটা আমাদের ব্যাপার, ভারতকে পোষাইতে হবে কেন? জিজ্ঞেস করে কি আছে? চীনের সাথে তো ভারতের অরুণাচল বেশি দূরে না, কিন্তু এই সীমান্ত আছে, তো খুব একটা উপকার তো মানে হয় না, মানে ওখান থেকেই তো চীন অপারেট করতে পারে। তবে এটা হলে সুবিধা কি, আপনার যে চিকেন নেকটা আছে এটা নিয়ন্ত্রণ থাকে, মনিটর করা সম্ভব হয়। তারপরে আরেকটা জিনিস হলো যে তিস্তা ব্যারেজ হয়, ওদের যাতায়াতের জন্য অনেক সুবিধা। ওখানে তো লোক থাকবে, চীনা লোক থাকবে, চীনা লোকের নিরাপত্তা তো চীনাদেরই দিবে, আমরা তো পূর্ণাঙ্গ দিতে পারবো না। আর নাম্বার 2 হলো দেখেন, ওদের যেহেতু ভয় আছে সেভেন সিস্টার নিয়ে, আর এই জন্যই ওদের মাথা ব্যথা। এই সীমান্তটার পরে হয়ে কিন্তু আসাম শুরু, লালমনিরহাটের একটু পরেই আপনার আসামটা শুরু। আসামে সকল গ্যাঞ্জাম, ওখানে বেশ কয়েকটা গেরিলা আছে, তার সাথে মনে করেন আছে আপনার অরুণাচল, নাগাল্যান্ড, অরুণাচল, সবখানে বিদ্রোহী আছে। এখন বিজেপির এখন শাসন ব্যবস্থা থাকলেও দেখেন মণিপুর নিয়ন্ত্রণে নাই। এই তাদের নিজের লোকদেরকে যদি তারা ঠিকমতো ভালোবাসতো, ঠিকমতো ন্যায় ন্যায্য পাওনা দিত দিল্লি সরকার, তাহলে আতঙ্কে থাকার কথা না। এখন তার কি করার আছে, কিছুই করতে পারবে না, আমরা আমাদের সীমান্তে করব। আমার তো মনে হয় আমাদের সিলেট সীমান্তে আছে শমশেরনগর, কলিমুল্লাহ স্যার জানেন অবশ্যই শমশেরনগর। আমি ওইটা পাকিস্তানে দিনে ডেভেলপ করতে অসুবিধা কোথায়? দেখেন ভারত কি লাফালাফি শুরু করে, ভারত লাফালাফি শুরু করলে আমার খুব মজা লাগে, ওর কিছুই করার নাই, খালি আতঙ্কে থাকে আমাদের কিছু বুদ্ধিজীবী কারণ ছাড়া। আমার বিশ্বাস দেখেন ওই কৈলাস শহর যেটা, ওটা ত্রিপুরা উত্তরাংশে।
Sir, if you hear me out, এই শমশেরনগর যে বিমানবন্দর একেবারে সীমান্ত সংলগ্ন এবং শেখ হাসিনার আমলে এই বিমানবন্দরকে ব্যবহার করতে দেওয়া হয়েছিল ভারতকে, ভারতের হেলিকপ্টার রিফুয়েলিং এর জন্য, যেটা নিয়ে চীন উদ্বেগ প্রকাশ করেছে।
সঠিক, আপনি আমাদেরকে এই তথ্য দিয়ে অনেক গর্বিত, মানে আমাদেরকে জ্ঞান হলো, আমি জানতাম না এটা, ধন্যবাদ ভাই।
Sir, thank you sir.
আপনারা চিন্তা করেন আমার স্বাধীন দেশ, ওটা আমি তো বলি কেন সরকার এটা করতেছেন, আমার বিশ্বাস করবে। এটা আমাদের পাকিস্তানে দিলে ঠিকঠাক মতো হয়, মানে যা দিলে ভারত ভালো ব্যবহার করে আমরা তাই করতে হবে। আমরা কখনোই এটা চাইবো না ধ্বংসাত্মক কিছু। বাট ভারতের আচরণ দেখেন, স্বাধীনতার পর আমরা শান্তিতে দাঁড়াতে পারিনি রাষ্ট্র। এপ্রিল মাসের 29 তারিখ সে মিজোরাম সীমান্তে চাকমা দিয়ে, আমার দেশে চাকমা দিয়ে কিন্তু ওখানে সে এই কাজটা করছে, একটা অটোনোমাস ডিস্ট্রিক্ট বানাচ্ছে, চাকমা অটোনোমাস ডিস্ট্রিক্ট।
আপনার আমাদের কাপ্তাই ড্যাম যখন বানানো হয় তারপরে অনেক লোক উদ্বাস্তু হয়, সে প্রায় 60,000 চাকমা সেই অরুণাচলে নিয়ে যায়, ওইখানে প্রতিস্থাপন করে। এটা ছিল চীনের জন্য একটা ঝামেলা। তো ওই এক এলাকার নাক বোচা হলেও এটা একটু অন্য এলাকা, যার জন্য এখন যদি এখানে থাকে মনে করেন যে সমন্বয়টা ভালো হবে, যোগাযোগটা ভালো হবে, বিদ্রোহীদের সাহায্য করতে পারবে, সব রকম সুবিধা, মানে সকল ধরনের সুবিধা। এই জন্য সে আতঙ্কে আছে। ভারতের একমাত্র পথ তার এই সেভেন সিস্টার প্রতি ভালো ভালো নজর দেওয়া। এখন দেখেন আমরা তো অনেক কথা বলি কুকি চিন, আমি এটুকু জানি, চীন জানি, কুকি চিনের এই বাহিনীটার এখন ভাই দেখতেছেন আমাদের মনে হয় প্রায় 32,000, পরে আবার মনে হয় 15,000 ইউনিফর্ম পাওয়া গেছে। খুব কাদের জন্য? আমাদের লোকটা তো কুকি চিন না। এই সম্পূর্ণ প্যাকেজটা বানাইছে ভারত। মণিপুরে মেইতিরা অলরেডি স্বাধীনতার জন্য ডাক দিছে, মেইতিরা স্বাধীনতা চাচ্ছে, কুকি চিনকে দিয়ে তারা অর্গানাইজ করতেছে মেইতিকে দমন করার জন্য। এরই একটা অংশ কুকি চিন আমাদের দেশে যারা আছে তারা সমন্বয় করতেছে। ওদের জন্য ইউনিফর্ম আমাদের দেশে বানাচ্ছে, আমি লিখে দিতে পারি, অন্য কারোর জন্য না। এখন আমরা মনে করি যে ভারতের গেরিলা না, এটা কোন গেরিলা? প্রত্যেকটা রাজ্যে তাদের একাধিক গেরিলা আছে, কাউন্টার গেরিলা। তো এই জন্য মনে করেন ভারত তো আসলে ভারত মানে সঠিক পথে চলে না, সম্মান দেখায় চলে না, শোষণ নীতি করে, যার জন্য আজকে আমরা ক্ষিপ্ত। আমরা এই 16 বছর যা করছে ভারত, আমরা এটা মেনে নিতে পারতেছি না। ভারতের প্রেসক্রিপশনে যত জঙ্গি নাটক বলেন সবকিছু হয়েছে। এখন আমাদের এই যে এয়ারপোর্টটা যদি হয়, আমাদের কমিউনিকেশন যাই হোক, আমাদের রোড লাইন, রেল লাইন, মানে বাস খুব ভালো, ট্রেন লাইন খুব ভালো, তারপরে আমাদের বিমান লাইনটা আমাদের দেশে আমি করবো, আমাদের অনেক কাজে লাগবে। এটা হাব বানানো হবে, অন্যান্য কাজ করবো, এটা স্কুল ইউনিভার্সিটি হইতে পারে, কোনো অসুবিধা নাই, এলাকার লোকজন উন্নয়ন হবে। আমি তো মনে করি এটা করা উচিত, ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং অতি দ্রুত করা উচিত। আমাদের প্রশ্নোত্তর যেটা ছিল ভারতীয় পণ্য, ভাই ভারতীয় পণ্য সেটা যে কোনো অস্ত্র হোক, এটা কটকটির চেয়েও খারাপ। আমরা অনেক সময় বেঁচে দেয় না কটকটি দেয় বাজারে। ভারতীয় গাড়ি ঘোড়া আপনি দেখেন, চেক করেন, ভারতীয় গাড়ি ঘোড়া অন্য দেশের গাড়ি ঘোড়া গাড়িগুলি কি অবস্থা, আর যুদ্ধের সমরাস্ত্র আরো ভয়ানক, এটার উপর নির্ভর করা যায় না। ভারতের গাড়ি এবং সমরাস্ত্র এগুলোর উপর নির্ভর করে যুদ্ধ করতে পারবেন না। আর শত্রু থেকে তো আমরা পণ্য কিনবো না, এটা তো নিয়ম। ডক্টর ইউনূস ভালো কাজ করছে, অসংখ্য ধন্যবাদ। শেখ হাসিনা এই অপকর্মগুলি করছে, নোয়িংফুলি ওই জানে ভারত আমাদের শত্রু, তারপর তার থেকে এই জিনিসগুলি কেনার জন্য চুক্তি করছে, ভারতকে খুশি করার জন্য। এটা বড় দুঃখজনক। আমরা কখনোই কেউ শত্রু অস্ত্র ব্যবহার করে না, কারণ যুদ্ধের সময় এটা খুব ঝামেলা বাঁধে, আমি প্রয়োজনীয় জিনিসপত্র পাবো না। তো আমি মনে করি এটা খুব ভালো কাজ। আর যে বললেন সীমান্ত এলাকায় যে সমস্যাগুলি হচ্ছে, আমাদের উচিত সীমান্ত এলাকার জনগণকে সামরিক প্রশিক্ষণ দেওয়া।
এবং একটা গুড বুকে আনা। যেসব এলাকায় মনে করেন বর্ডারে মারামারি হয়, আমাদের জনগণ শক্তিশালী, খুব ভালো, মানে খুব বেশি মানে প্রশিক্ষণ দেওয়ার দরকার নাই, জাস্ট দেখানো কেমন অস্ত্র গোলাবার করতে হয়, ছাড়তে হয়। যেমন পার্বত্য চট্টগ্রামে আমরা বাঙালিদের নিরাপত্তার জন্য অস্ত্র দিতাম, একটা বোনাফাইড অস্ত্র বিডিবি নামে থাকতো, বিডিবি রাতেবেলা ডিউটি করতো নিজের নিরাপত্তার জন্য, সকালবেলা অস্ত্রগুলো আমাদের ক্যাম্পে রেখে দিত, 7 দিনে একবার এসে অস্ত্র পরিষ্কার করতো। আমাদের দরকার তাই করতে হবে। জনগণের নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, সরকারকে এটা এই পথ যাইতে হবে। এটা উদাহরণ আছে আমাদের, সব দেশেই তাই হয়। তো নিরাপত্তার জন্য আমাদেরকে সীমান্ত এলাকায় প্রাথমিক প্রশিক্ষণ, সামরিক প্রশিক্ষণ দিতে হবে। আর মণিপুরের কথা বললেন, মেইতি বললেন 6 মাস আগে, অবশ্যই 6 মাস আগে থেকে না, আর বেশ অনেক আগে থেকে এরা বিদ্রোহে জড়িত, স্বাধীনতা চায়, তাদের উপর যে আচরণ করা হয়েছে খুব দুঃখজনক। তবে আমরা মনে করি ভারত যদি তাদেরকে অ্যাড্রেস না করে ঠিক মতো, সমস্যা হবে। এবং এই জন্য মণিপুর যদি স্বাধীন হয়ে যায় তাহলে মিজোরাম কোনো সম্পর্কই রাখবে না, মণিপুর দিয়ে মিজোরামের সম্পর্ক, মিজোরাম এমনি স্বাধীন হয়ে যাবে, জিজ্ঞাসা করতে হবে না, তার স্বাধীনতা ঘোষণা দেওয়া দরকার নাই। তো ভারতের কপালে আমার মনে করবে ভাঁজ। আর একটা তিনি বোঝার চেষ্টা করেন ভাই, সে দীর্ঘ অনেক ইনভেস্টমেন্ট ছিল তার আফগানিস্তানে, সেখান থেকে বাড়ি খেয়ে ভারত চলে আসছে। ওই আফগানিস্তান থেকে বেলুচিস্তানে গ্যাঞ্জাম করতো, সেই প্রজেক্টটা বাতিল হয়ে গেছে। তারপরে হলো আমার বাংলাদেশের বিশাল নিজের রাজ্য মনে করে হাসিনা রাখছে নিজের কর্মচারী, এটা কিভাবে হাতছাড়া হয়েছে ভারত বুঝতে পারতেছে। আর জনগণ যেভাবে খুশি উঠছে, আমাদের জনগণ সবাই এখন এন্টি ইন্ডিয়ান, এবং দিন দিন তা পরিষ্কার হচ্ছে। এখন আপনার মনে করেন এই বড়ইবাড়ির কথা বললেন, এটা বুঝতে হবে। বড়ইবাড়ির পাশাপাশি এই মেঘালয়ের এই গ্যাপটার মধ্যে আপনার হয়ে গেছে পাদুয়া যুদ্ধ। পাদুয়ার যুদ্ধ হচ্ছে 16 তারিখ আর এটা হয়েছে 18 তারিখ। ওইখানে যখন মাইর খেয়েছে পাদুয়া জায়গায়, এমন একটা অবস্থা ছিল, ভারতের বিএসএফ এর ক্যাম্প আমাদের সীমান্তে পড়ে গেছে, ওইটা দখল করে নিয়েছিল। নেওয়ার পরে প্রতিশোধ নেওয়ার জন্য পূর্বের দিকে আমাদের ছিল এই, মানে পশ্চিম দিকে ছিল এই রৌমারী। রৌমারীটা হলো কি আপনার মনে করেন, যদিও কুড়িগ্রাম জেলা, কিন্তু অবস্থান হলো বিডিআর হলো জামালপুর, তো নদীর এই পারে, এই ব্রহ্মপুত্র নদীর পূর্ব পারে, কৌশলগত জায়গা, ঝামেলার জায়গা। তো অ্যাডমিনিস্ট্রেশনটা দুই ভাগে, এবং এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবং এইখানে তারা এই ঝামেলা যেটা করতেছে, দেখেন ভারত পুশিন করবি, দিনের বেলা কর, কথা বলে কর, ফ্ল্যাগ মিটিং দেখে কর, অসৎ উদ্দেশ্য ভারতের। ভারতের সবসময় দেখবেন বাংলাদেশের সাথে অসৎ উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নিয়ে সে কখনো আসে না।